আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন এখানে একটা printing চলতেছে। তো কিভাবে print হয় সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে একটা প্যাকেট বা প্যাকেজিং বলতে পারেন, এটা প্যাকেট হবে, লেমিনেশন করার পরে এটা প্যাকেট হবে বোর্ড। এই যে দেখেন printing চলতেছে কিভাবে। তো এটা হচ্ছে আমাদের মেশিন রুম, এখানে আমরা সাধারণত printing এর কাজগুলো করে থাকি। এখানে অনেকগুলো স্যাম্পল রাখা রয়েছে যে আসলে আপনারা কি ধরনের print আমাদের এই প্রতিষ্ঠানে করতে পারবেন সেগুলো দেখেন। এই যে এগুলো হচ্ছে প্যাকেট, এগুলো খুবই নিখুঁত এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স। এগুলো আমাদের যে প্রযুক্তিগুলো আমরা ব্যবহার করে থাকি সেক্ষেত্রে আমাদের print কোয়ালিটি হয় সবচাইতে সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির print. দেখেন একেবারে জীবন্ত। তো আমাদের প্রেসে আপনারা সব ধরনের প্রিন্টের কাজগুলো করতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, একেবারে খুব সুন্দর print, কি চমৎকার লাগতেছে, গ্লেসি। এগুলো হচ্ছে ডাই কাটিং করা হবে, লেমিনেশন করে তারপর হচ্ছে ডেলিভারি। প্রতি মিনিটে মিনিটে আমরা চেক করি যে আসলে আমাদের প্রিন্টগুলো কেমন হলো বা কেমন হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে কিনা। এই যে দেখেন আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনাদের যে কোনো প্রিন্টের কাজ আমাদের এই প্রতিষ্ঠান থেকে করিয়ে নেবেন। ভিউয়ার্স, আমরা বা আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আমাদের এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন ভিউয়ার্স। ভালো থাকবেন।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।